বিসমিল্লাহির রহমানির রহিম। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্রস্থলে থাকা একটি বিশাল তারকা। এটি প্রধানত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে গঠিত এবং এর অভ্যন্তরে নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। সূর্যের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ব্যাস প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার সাতশত কিলোমিটার, পৃথিবীর ব্যাসের প্রায় একশো নয় গুণ। ভর সৌরজগতের মোট ভরের প্রায় নিরানব্বই পয়েন্ট আট পার্সেন্ট। তাপমাত্রা কেন্দ্র প্রায় পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পৃষ্ঠ ফটোস্ফিয়ার প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। বয়স আনুমানিক চার পয়েন্ট ছয় বিলিয়ন বছর। গঠন প্রায় চুয়াত্তর পার্সেন্ট হাইড্রোজেন, চব্বিশ পার্সেন্ট হিলিয়াম এবং সামান্য পরিমাণ অন্যান্য উপাদান। সূর্যের স্তরসমূহ। এক, কেন্দ্র, এখানে নিউক্লিয়ার ফিউশন ঘটে যা সূর্যের শক্তির প্রধান উৎস। দুই, রেডিয়েটিভ জোন, শক্তি ধীরে ধীরে বিকিরণের মাধ্যমে এই স্তর অতিক্রম করে। তিন, কনভেকটিভ জোন, এখানে গরম গ্যাস উপরের দিকে উঠে আসে এবং ঠান্ডা গ্যাস নিচের দিকে নামে। চার, ফটোস্ফিয়ার, সূর্যের দৃশ্যমান পৃষ্ঠ যেখান থেকে আলো ও তাপ বিকিরিত হয়। পাঁচ, ক্রোমোস্ফিয়ার, এই স্তরে সূর্যের গ্যাসীয় বায়ুমণ্ডল রয়েছে। ছয়, করোনা, সূর্যের সবচেয়ে বাইরের স্তর যা মিলিয়ন ডিগ্রি গরম এবং সৌরবাতাস সৃষ্টি করে। সূর্যের গুরুত্ব। এটি পৃথিবীর প্রধান শক্তির উৎস যা আমাদের জলবায়ু ও আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে। উদ্ভিদদের জন্য ফটোসিনথেসিস প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন উৎপাদনে সহায়ক। সৌরঝড়ের কারণে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রে প্রভাব পড়ে যা অরোরা সৃষ্টি করে।